আমার প্রিয়জনেরা, কেমন আছেন? ভালো আছেন তো? প্রতি ভোরে ঈশ্বরের অনুগ্রহ তাজা হয়। এই সকালের সময় ঈশ্বর তার নতুন নতুন অনুগ্রহকে আপনার উপর ঢেলে দিতে চান। আজকে কি আপনি প্রভুর সান্নিধ্যে এসেছেন? প্রতিদিন ঈশ্বরের চরণে আমাদের আসতে হবে। বাক্যে প্রভু কি বলছেন, প্রার্থনাতে প্রভু কি বলছেন, এগুলি জানলে অনুগ্রহ বাড়বে। আজ আমরা দেখব গীতসংহিতা চৌত্রিশ অধ্যায়ের পাঁচ পদ। যারা তার দিকে দৃষ্টিপাত করে তারা দীপ্তিমান হয়, তাদের মুখ কখনো লজ্জায় আবৃত হবে না। আজকের দিনে ঈশ্বর আপনাকে আর আমাকে দেখে বলছেন, তুমি কখনো লজ্জিত হবে না। হয়তো এমন একটা পরিস্থিতির মধ্যে আছেন যার জন্য আপনি লজ্জিত। আপনি হয়তো ভাবছেন, আমার মুখ লজ্জায় আবৃত হবে, আমার মান সম্মান শেষ হয়ে যাবে, অপমানিত হব। তাই আপনি অনেক ভয়ের মধ্যে আছেন। এমন একটা পরিস্থিতির মধ্যে হয়তো আজকে আপনি রয়েছেন। আপনি ঈশ্বরের দিকে দৃষ্টিপাত করলে আপনার মুখ লজ্জায় আবৃত হবে না। ঈশ্বর আপনার চেহারাকে দীপ্তিমান করবেন। এই জন্যই বলেছে যে ঈশ্বরের দিকে দৃষ্টিপাত করতে হবে। যিশুর দিকে ধ্যান দিন। একবার একটা জায়গাতে একজন অসুস্থ ব্যক্তির জন্য প্রার্থনা করতে আমাকে একজন ভাই হাসপাতালে নিয়ে গেল। যেইমাত্র আমি হাসপাতালের ভেতরে ঢুকলাম, আমি দেখলাম সেই ভাইটা একদম খুব খারাপ পরিস্থিতিতে শুয়ে আছে। কিন্তু সেখানেও আমি মানুষের মধ্যে তর্ক বিতর্ক দেখতে পেলাম। কিছু লোক সেই ব্যক্তির পাশে দাঁড়িয়ে নিজেদের মধ্যে তর্কাতর্কি করছিল। সেই ব্যক্তির স্ত্রী কেঁদে কেঁদে বলছিল, ডাক্তার আমার স্বামীকে ত্যাগ করে দিয়েছে, তারা বলেছে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে যাও। সেই মহিলা বলছিল, আমার ভাইয়ের চেনা জানা একজন ব্যক্তি আছে, তাকে বলবো প্রার্থনা করতে। কিন্তু সেই পরিবারের অন্য সদস্যরা বলছিল, না না, প্রভুর আরেকজন সেবক আছে, তার কাছে প্রার্থনার জন্য যাব। স্ত্রী বলছে, আমি আমার স্বামীকে প্রার্থনার জন্য নিয়ে যাব। অন্যরা বলছে, না না, আমরা নিয়ে যাব। এটা নিয়ে দুই দলের মধ্যে ঝগড়া চলছিল। তার স্বামীর পরিস্থিতি খুবই শোচনীয় ছিল, কিন্তু তারা নিজেদের মধ্যে ঝগড়া করছিল প্রার্থনার জন্য কোথায় নিয়ে যাবে। কিন্তু প্রার্থনার সময় আমি এটা অনুভব করছিলাম যে সেই বিছানার পাশেই প্রভু যিশু ছিলেন। যিশু বলছিলেন, তারা এদিক ওদিক যাওয়ার জন্য নিজেদের মধ্যে ঝগড়া করছে, কিন্তু আমার দিকে কেউই দৃষ্টিপাত করছে না। আমি অনুভব করলাম প্রভু যিশু অনেক দুঃখের মধ্যে ছিলেন। আজকাল বিশ্বাসীরা অনেক এমন ভুল করে। কোনো প্রয়োজনের জন্য আমরা এদিক ওদিক সাহায্য খুঁজি, আমরা প্রভুর দিকে তাকাই না। কিন্তু প্রভু যিশু বলছেন, তোমরা আমার দিকে দৃষ্টিপাত করো, তখন তোমরা কখনো লজ্জিত হবে না। আমি অনেককেই চিনি যারা মানুষের খোঁজে গিয়েছিল, কিন্তু শেষে তাদের চেহারা লজ্জায় আবৃত হল। আপনি কাকে খুঁজছেন? কোনো সেবককে দেখছেন, সেবিকাকে দেখছেন? আপনি কি সেই সেবক বা সেবিকার পেছনে দৌড়চ্ছেন, নাকি যিনি সেই সেবক বা সেবিকাকে ব্যবহার করছেন সেই ঈশ্বরের দিকে দেখছেন? আপনি সেবক বা সেবিকার পেছনে দৌড়চ্ছেন, নাকি প্রভু যিশুর দিকে আপনি দৃষ্টিপাত করছেন? এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। আজ নিজের ভুলকে স্বীকার করুন আর প্রভুর কাছে আসুন আর বলুন, হে প্রভু, আপনি আমার মুখকে কখনো লজ্জায় আবৃত হতে দেবেন না। আজ অর্পণ করলে আশ্চর্য কাজ হবে। প্রার্থনা করব। আপনি যেই ভুলটা করছিলেন সেটা ঈশ্বর আজ দেখিয়ে দিলেন। উনার চরণে এসে বলুন, প্রভু, আমি ভুল করেছি, আপনার দিকে দৃষ্টিপাত না করে সেবকদের পেছনে আমি দৌড়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি ভুল করেছি, আমি আপনার সামনে এসেছি আমার চেহারা যাতে দীপ্তিবান হয়, আমি লজ্জিত হব না। আমি বিশ্বাস করি আজকে আপনি আমার জীবনে অলৌকিক কাজ করবেন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।